আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান বেওয়ারিশ চিকিৎসা ভাই বোনদের কেন্দ্রে। এটা পাঁচতলা ভবন, এখানে একশো বিশ শয্যার এই হসপিটালটি। বর্তমানে এই মাটি সহকারে আমাদের এখানে অষ্টআশি জন বেওয়ারিশ মা বাবা বর্তমানে আছেন। তো উনি আজকে আমাদের যে টুটুল কান্তি দেবনাথ দা, হ্যাঁ টুটুল কান্তি দেবনাথ দা, উনি বাকলিয়া থেকে নিয়ে এসেছেন এই অসহায় মাকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বলে সেটা উনি রেখেছেন যে একটা লোক যখন কাউকে রাস্তায় পড়ে থাকতে দেখে তখন ওনার পিছনে যে শ্রম দিতে হয়, থানায় যাইতে হয়, জিডি করতে হয়, নিজের অর্থ খরচ করে পকেটের টাকা দিয়ে আবার একটু পর্যন্ত পৌঁছানো। আমরা আগে আমাদের প্রতিষ্ঠান আগে সরাসরি যেখানে এরকম অসহায় মা বাবা পড়ে থাকতো রাস্তায় পৌঁছে গেলে থাকতো, সেখান থেকে আমরা নিজেরা তুলে নিয়ে আসতাম। চাচ্ছে যে বাংলাদেশে যতগুলো মেডিকেল কলেজ আছে সেখানে যাতে অন্তত একটি ইউনিট এই অসহায় বেওয়ারিশ যে মা বাবা ভাই বোন আছে তাদের জন্য একটি করে ইউনিট বরাদ্দ দেওয়া হয়, তাহলে আমাদের এত কষ্ট করতে হয় না। আল্লাহ না করুক উনি যখন মৃত্যুবরণ করবেন তখন ওনাকে নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ থানায় আমাদের লোকজন তিন দিন চার দিন পর্যন্ত না ঘুমিয়ে শওকত ভাই। এবং এই প্রতিষ্ঠানটা পরিচালনার জন্যেই আমরা কারো কাছে হাত পাতি না, কারো কাছে সাহায্য চাই না। যদি কেউ যদি এসে যদি মনে করে যে না এই প্রতিষ্ঠানের জন্য কিছু করা প্রয়োজন বা এই প্রতিষ্ঠানের জন্য কিছু দেওয়ার প্রয়োজন এই বেওয়ারিশ মা বাবাদের জন্য, তাহলে এসে দিয়ে যেতে পারে। আর এই প্রতিষ্ঠানটা পরিচালনার জন্যেই আমরা মূলত একটি বিজনেস পরিচালনা করি, পল্লী বাংলা। আমাদেরকে ভালোবাসেন আপনারা যারা এই দেশে থাকেন, আপনারা অন্তত পল্লী বাংলার ফুড প্রোডাক্টস থেকে পণ্য ক্রয় করে এই বেওয়ারিশ এই অসহায় মা বাবাদের পাশে থাকার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। তো আমার পাশে যে টুটুলদা, টুটুলদাকে দিব যদি সকলের উদ্দেশ্যে কিছু বলেন বা কোথায় পেলেন।
আহ, আসসালামু আলাইকুম, লিভিং হোপ ফাউন্ডেশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আহ, মানবতার যে ফেরিওয়ালা শওকত ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার যে প্রতিষ্ঠানটা আছেন বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, উদার মনে পরিচয় দিয়েছেন। আজকে এই মাসে এখানে অষ্টআশি জনের মতো মা বাবা আছেন এখানে। বিশেষ করে ধন্যবাদ জানাই এই ধরনের আহ, মানবতার কাজের জন্য শওকত ভাইকে, যারা বেওয়ারিশ রাস্তা এবং বিভিন্ন অসুস্থ অবস্থায় যেখানে সেখানে পড়ে থাকেন, মানবতার যারা ফেরিওয়ালা তারা এখানে নিয়ে আসেন। আর আমরা এই মাকে পেয়েছি গতকাল রাত একটার সময়। আমি পূর্ব বাকুলিয়া রাস্তার ধারে পড়ে থাকতে দেখেছি, উনি বৃষ্টিতে ভিজতেছে, রোদ সকালবেলা রোদে শুকাচ্ছে। রাত গতকাল রাতে দেখার পর আমি আহ, উনি সেখানে পড়ে আছেন খুব অসুস্থ অবস্থা। আমরা ফেরিওয়ালা শওকত ভাইয়ের আহ, চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে নিয়ে এসেছি। এখানে আমাদের পাশে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই রতন দা আছেন, ওনাকেও ধন্যবাদ জানাই এই উদার মনে পরিচয় দিয়ে আমার মাটাকে এখানে চিকিৎসা দিয়ে পুনর্বাসন দেওয়ার জন্য। আর এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, মানবতার পাশে থাকবেন। আর আমরা এই যে কিছুক্ষণ আগে দাদা বলেছেন, আমরা কারো কাছে হাত পাতি না, কারো সাহায্য সহযোগিতা চাই না। দেশে এবং বিদেশে যারা আছেন এই মানবতার দৃষ্টিকোণ থেকে আপনারা নিজ দায়িত্বে পাশে দাঁড়াবেন, বেওয়ারিশ মা বাবাদের পাশে দাঁড়িয়ে ওদেরকে যতটুকু পারবেন মনের উদারতা দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, লিভিং হোপ ফাউন্ডেশন থেকে আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন।
আহ, ধন্যবাদ দাদাকে। আহ, আমাদের পাশে যে সব সময় এই মা বাবাদেরকে সেবা যত্ন এবং মেডিকেল থেকে শুরু করে একটা লোক যখন এখানে মারা যায়, রাত দিন চব্বিশ ঘন্টা যে এটার পিছনে সময় দেয়, পরিশ্রম করে এবং ড্রেসিং থেকে শুরু করে। তো আমি আমাদের যে হেলাল যদি একটু সকল উদ্দেশ্যে কিছু বলা শর্ট করে বললো।
আসসালামু আলাইকুম। আসলে আপনারা দেখতে পাচ্ছেন বৃদ্ধ মাটিকে, উনি প্যারালাইজড। ও আজ অসুস্থতার কারণে কিংবা অর্থনৈতিক অবস্থার কারণে হয়তো ওনাকে ফেলে দেওয়া হয়েছে কিংবা উনি হারিয়ে গিয়েছে। তাই আপনারা সকলে ভিডিওটি শেয়ার করবেন যাতে মাটির পরিবারকে আমরা শনাক্ত করতে পারি। যদি তার পরিবার যদি এসে যদি নেয়ার মতো পরিস্থিতি নাও থাকে, আমাদের শওকত ভাইয়ের একটা কথা হচ্ছে যে যদি আপনি আপনার মাকে সেবা দিতে না পারেন, আমাদেরকে বলেন, আপনি এসে মাটিকে দেখে যান, সম্পূর্ণ এই মাটির যাবতীয় দায়িত্ব সব কিছু আমাদের শওকত ভাই নিজে বহন করবে। এরকম জন আমাদের এখানে অ্যাডমিটরত অবস্থায় আছে, যাদের প্রতিনিয়ত ট্রিটমেন্ট চলছে, যারা ড্রেসিং পেশেন্ট, ম্যাগট পেশেন্ট, তাদের প্রতিনিয়ত ড্রেসিং চলে। প্রায় পঁয়ত্রিশ জন ম্যাগট পেশেন্ট আছে, যেগুলা লক্ষ লক্ষ পোকা যাদের শরীরের অর্গানে প্রতিনিয়ত খাচ্ছে, তাদেরকে আমরা এখানে প্রপার ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি যতটুকু আমাদের সাধ্যের মধ্যে আছে। তো আপনারা সকলে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে আসবেন, ভিজিট করবেন, আমাদের এক একটি মা বাবার গল্প শুনে এখান থেকে আপনি গিয়ে মানবতার যে কাজগুলি ওইগুলোর সাথে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হেলালকে। আবারও বলছি, আপনারা এই বৃদ্ধ বয়সে এই মাকে যাতে আমরা ওনার পরিবারের কাছে হস্তান্তর করতে পারি, আর হস্তান্তর না করতে পারলেও যাতে ওনার পরিচয়টা জানতে পারি যে উনি ওনার ছেলে মেয়ে আছে। কারণ যখন একটা মা বা একটা বাবা বৃদ্ধ হয়ে যায়, সে একটা শিশু বাচ্চার মতনই হয়ে যায়। তো আজকে দেখতেছেন কান্না করতেছে, উনি আমাকে বলতেছে যে আমি তোমার মা, আমরা তুমি তোমরা অন্তত একটি দিনের জন্য হলো এই প্রতিষ্ঠানটি ভিজিট করে যাবেন, দেখে যাবেন যে আসলে মানুষ কতটা অসহায়, কতটা কষ্টে আছে। যে আমরা চাই না যে কোনো পিতা বা কোনো মাতা রাস্তার পাশে বেয়ারিশ হয়ে পড়ে থাকুক। আপনারা প্রত্যেকটা লোক মা বাবাকে সম্মান করুন, শ্রদ্ধা করুন। আপনিও বৃদ্ধ বয়সে আপনি আপনার মা বাবার সাথে যেমন করবেন, ঠিক আপনার সাথে আপনার ছেলে মেয়ে ওইটাই করবে। তো দয়া যে না ওনার ছেলে মেয়ে আছে, যে মৃত্যুর পরে যাতে ওনার ছেলে মেয়ে এসে এখান থেকে লাশটা নিয়ে যাতে সুন্দর করে দাফন করতে পারে, অন্তত এই ব্যবস্থার জন্য আপনি একটি শেয়ারে হয়তো এই মা খুঁজে পাবে ওনার পরিবারকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি লিভিং ফাউন্ডেশনের সকল সদস্যকে যারা আজকে এখানে আমাদের এই প্রতিষ্ঠানে এনে এই ওনার যে ভালো থাকার জন্য দেখে এবং লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।